হ্যালো মুভি লাভার্স, আজকে আমি তোমাদেরকে যে মুভির গল্প শোনাতে যাচ্ছি সে গল্পতে আছে থ্রিল, অ্যাকশন আর সাসপেন্সে ভরা। গল্পটা শুরু হয় এক গোপন জায়গা থেকে, যেখানে চলছে ভয়ঙ্কর সব এক্সপেরিমেন্ট। সেখানে পাঠানো হয় জ্যাক নামের এক গার্ডকে, আর সেখানে তার দেখা হয় জেমিন নামের এক মেয়ের সঙ্গে। ধীরে ধীরে তারা আবিষ্কার করে এই জায়গার অন্ধকার রহস্য, আর এখান থেকেই শুরু হয় মৃত্যুর সাথে লড়াই আর বেঁচে থাকার সংগ্রাম। তো বন্ধুরা, দেরি না করে চলুন মুভিটা শুরু করা যাক। কাহিনীর শুরুতে আমরা দেখতে পাই জেমিন নামের এক শার্প শুটারকে। সে কয়েক ঘন্টা ধরে একটা ট্যানেলের ভিতর লুকিয়ে আছে। তার টার্গেট হলো পাশের এয়ারপোর্টে আসা এক সরকারি অফিসার। কিছুক্ষণের মধ্যেই রানওয়েতে প্লেন ল্যান্ড করে, আর জেমিন অনেক দূর থেকে এক গুলিতে সেই অফিসারকে মেরে ফেলে। কাজটা এত নিখুঁতভাবে করে যে কেউ বুঝতেই পারে না গুলি কোথা থেকে এলো। মিশন শেষ করে জেমিন মায়ের কবরের কাছে যায়, যেখানে তার বাবা আগে থেকেই বসে আছেন। এখানে আমরা জানতে পারি জেমিন যখনই কাউকে মারে সে গুলির খোসা রেখে দেয় এবং পরে বাবার হাতে তুলে দেয়, যেন নিজের কষ্ট কিছুটা কমাতে পারে। জেমিন আসলে একজন কন্ট্রাক্ট কিলার। কবরের কাছে জেমিন বাবাকে জানায় তার সামনে এক বছরের একটা নতুন প্রজেক্ট আছে। বাবার উত্তর শুনে সে কেঁদে ফেলে, কারণ বাবা বলে, এবার হয়তো তুমি ফিরে এসে আমাকে গুলির খোসা দিতে পারবে না, আমার ক্যান্সার শেষ স্টেজে, আর ভ্যালেন্টাইন ডেতে আমি নিজেই জীবন শেষ করে ফেলবো। এরপর গল্পে আসে আরেকজন লিড ক্যারেক্টার জ্যাক। তার জীবন একদম অগোছালো, দুঃস্বপ্নে ঘুম ভেঙে যায়, মানসিক অশান্তি তাড়া করে। এক রাতে সে সমুদ্রের ধারে বসে ডায়েরি লিখছিল, তখন হঠাৎ তার ফোনে এক মেসেজ আসে। মেসেজে একটা অ্যাড্রেস দেওয়া থাকে, যেখানে দ্রুত যেতে বলা হয়। জ্যাক পৌঁছে যায় এক মিলিটারি বেসে। সেখানে তার সাথে দেখা হয় মেঘা নামের এক লেডি অফিসারের। এখানে জানা যায় জ্যাক একসময় সেনাবাহিনীতে ছিল এবং এক্সপার্ট স্নাইপার ছিল। সে 200 এরও বেশি টার্গেটকে মেরে ফেলেছে। মেঘা তাকে একটা গোপন মিশনের প্রস্তাব দেয়, তুমি গেলে তোমার জন্য এই পৃথিবীতে কেউ থাকবে, কেউ কেউ তোমাকে মিস করবে। জ্যাক উত্তর দেয়, না, আমার আর কেউ নেই। এরপর তাকে মিশনের জন্য বেছে নেওয়া হয়। কিছুক্ষণ পর জ্যাককে অজ্ঞান করে একটা প্লেনে তোলা হয়। জেগে ওঠে সে বুঝতে পারে না কোথায় যাচ্ছে। সৈনিকেরা শুধু তার আইডি আর ঘড়ি নিয়ে নেয়, বলে মিশন শেষে এগুলো ফেরত পাবে। প্লেন থেকে তাকে প্যারাশুট দিয়ে নামতে হয়। তারপর তাকে পায়ে হেঁটে 32 কিলোমিটার দূরের জায়গায় যেতে হবে। 2 দিন পর সেখানে পৌঁছে যায় জ্যাক। জায়গাটা সম্পূর্ণ ফাঁকা, জনমানবহীন। সেখানে তার দেখা হয় জেডি নামের এক লোকের সাথে। জেডি এক বছর ধরে এই মিশনে ছিল, এখন তার ডিউটি শেষ। জেডি জ্যাককে এক টাওয়ারে নিয়ে যায়, আর সেখানে দাঁড়িয়ে জ্যাক শোনে আসল কাজের কথা। ওখানে আছে এক ভয়ঙ্কর গভীর খাই, যার নাম দেওয়া হয়েছে গড। এখন পর্যন্ত কেউ এর তলা পর্যন্ত পৌঁছাতে পারেনি। আর জ্যাকের কাজ খুব সহজ, এই রহস্যময় খায়েরই পাহারাদারি করা।
জেডি জ্যাককে এখানে থাকার কিছু কড়া নিয়ম বুঝিয়ে দেয়। সে বলে, তুমি মাসে একবারই হেডকোয়ার্টারে ফোন করতে পারবে, বাহিরের দুনিয়ার সাথে কোনো যোগাযোগের আশা করো না। এই যে ওয়েস্ট টাওয়ারে তুমি আছো, এর একেবারে বিপরীতে আছে ইস্ট টাওয়ার, যেটা রাশিয়ার। ওখানে আরেকজন গার্ড আছে, কিন্তু তোমাদের মধ্যে কোনো যোগাযোগ একদমই অ্যালাউড না। সব সময় যুদ্ধের জন্য প্রস্তুত থাকতে হবে, কারণ যে কোনো সময় আক্রমণ হতে পারে। এজন্য চারদিকে অটো গানের ব্যবস্থা আছে, আর নিচে চারপাশে ল্যান্ডমাইন পাতা আছে। আর যদি কখনো সাইরেন বাজে তখন এক মুহূর্তে দেরি না করে পালিয়ে যাবে। কেন পালাতে হবে তা কেউ জানে না, কিন্তু পুরনো গার্ডরা এই নিয়ম দিয়ে গেছে। জ্যাক অবাক হয়ে জানতে চায়, এত কড়া সিকিউরিটি কেন? তখন জেডি একটা গ্রেনেড খায়ের মধ্যে ছুড়ে দেয়। ভিতরে বিস্ফোরণ হতেই নিচ থেকে গর্জে ওঠে ভয়ঙ্কর এক শব্দ। এটা কোনো মানুষের আওয়াজ ছিল না, একেবারে অচেনা কিছু। জেডি বলে, এই আওয়াজ সেই সব ক্রিচারের যাদের আমরা হ্যালোম্যান বলি। তোমার ডিউটি হলো এই ক্রিচারদের কখনো এই গর্ত থেকে বের হতে না দেওয়া। এখন জানা যায় 1940 সালে মার্কিন সেনারা একসাথে 2400 সৈনিক পাঠিয়েছিল এই গর্তের ভিতর সব ক্রিচারকে শেষ করতে, কিন্তু একটাও সৈনিক আর ফিরে আসেনি। ডিউটির সব দায়িত্ব বুঝিয়ে দিয়ে জেডি বাড়ি ফেরার জন্য বের হয়। সে ভীষণ খুশি, কারণ অবশেষে এক বছর পর মুক্তি পেল। একটা হেলিকপ্টার এসে তাকে নিয়ে যায়, কিন্তু আইডেন্টি কনফার্ম করার পর হেলিকপ্টারের ভিতর বসা সৈনিক তাকে গুলি করে মেরে ফেলে আর রশি কেটে দেয়। এখানে স্পষ্ট হয় যে একবার এখানে আসে সে আর কখনো জীবিত ফিরে যায় না। এবার জ্যাকের ডিউটি শুরু হয়। সে গানের গুলি রিলোড করে রিপোর্ট চেক করে। এভাবেই দিন কেটে যায়। এক মাস পর সে প্রচণ্ড একঘেয়েমি ফিল করে। তখন টাইম পাস করার জন্য সে একটা আলমারি থেকে বই বের করে আর সেখানেই খুঁজে পায় পুরনো ডিউটি করা লোকদের লেখা নোট। সবগুলোতেই ভয়, একাকিত্ব আর হ্যালোম্যানদের আতঙ্কের কথা লেখা। একদিন হঠাৎ সে ইস্ট টাওয়ারে নড়াচড়া দেখতে পায়। টেলিস্কোপে তাকিয়ে জ্যাক অবাক হয়ে যায়। সেখানে ডিউটি করছে এক মেয়ে, আর সে হলো জ্যামিন। এদের মধ্যে যোগাযোগ নিষিদ্ধ হলেও একে অপরের উপস্থিতি দুজনেই বুঝতে পারে। ধীরে ধীরে মনে একটা টান তৈরি হয়। জ্যামিন জন্মদিনে একাকিত্ব সহ্য করতে না পেরে সে হোয়াইট বোর্ডে লেখে জ্যাকের সাথে কথা শুরু করে। জ্যামিন বলে, তোমার নাম কি? জ্যাক প্রথমে না বলতে চাইলেও পরে নিজের নাম জানায়। জ্যামিন হাসতে হাসতে বলে, আজ আমার বার্থডে। সে একা একা নাচতে থাকে। জ্যামিন বলে, তুমি নাচতে জানো? জ্যাক, না, আমি শুধু শ্যুট করতে পারি। তখন জ্যামিন মজা করে তার টাওয়ারে একটা ছোট বোতল রেখে দেয়। জ্যাক এক গুলিতেই সেটাকে ভেঙে ফেলে। এবার জ্যামিন প্রমাণ করে যে সেও কম নয়। সে জ্যাকের টাওয়ারে রাখা বোতলকে নিখুঁত শটে ভেঙে ফেলে। তখন জ্যাক বুঝতে পারে জ্যামিন আসলে একজন মারাত্মক স্নাইপার। ধীরে ধীরে দুজনের সম্পর্ক আরও গভীর হয়। কিন্তু ঠিক তখনই জ্যামিনের চোখ পড়ে নিচের দিকে। খাই থেকে ভয়ঙ্কর হ্যালোম্যানরা ঝাঁকে ঝাঁকে বেরিয়ে আসছে।
এবং সোজা জ্যাকের টাওয়ারের দিকে ছুটে আসছে। জ্যামিন দ্রুত তাকে সতর্ক করে দেয়। জ্যাক তাকাতেই দেখে শুধু কয়েকটা নয়, হাজার হাজার ক্রিচার একসাথে উঠছে। সে এক সেকেন্ড দেরি না করে স্নাইপার রাইফেল হাতে নেয় এবং গুলি চালাতে থাকে। কিন্তু এত সংখ্যক ক্রিচার সামলানো অসম্ভব, তাই জ্যামিন তার মেশিন গান দিয়ে গুলি চালাতে শুরু করে। এবার ক্রিচাররা জ্যামিনের টাওয়ারের দিকেও উঠতে শুরু করে। দুজনেই নিজেদের দিক থেকে মরিয়া হয়ে গুলি চালাতে থাকে। কিন্তু হঠাৎ জ্যাক দেখে একটা ক্রিচার প্রায় জ্যামিনের টাওয়ারে উঠে গেছে আর আক্রমণ করতে যাচ্ছে। ঠিক সেই মুহূর্তে জ্যাক দূর থেকে নিখুঁত স্নাইপিং শটে তাকে মেরে ফেলে। এরপর দুজনেরই বুঝতে বাকি থাকে না, এখানে যদি বাঁচতে হয় তবে একসাথে লড়তে হবে। সব শেষ হলে জ্যামিন বোর্ডে লিখে জানায়, এটাই আমার জীবনের সেরা জন্মদিন। পরের দিন জ্যাক ল্যান্ডমাইন আর অটো গান ঠিক করেছিল। তখন খায়ের ভিতর থেকে হঠাৎ একটা ড্রোন বেরিয়ে আসে। সেটা কিছুক্ষণ জ্যাককে স্ক্যান করে তারপর অদৃশ্য হয়ে যায়। কে পাঠালো বা কেন পাঠালো এটা তার কাছে রহস্যই থেকে যায়। এভাবেই দিন যায়, মাস যায়। ধীরে ধীরে একে অপরের সঙ্গে পেয়ে তাদের একাকিত্ব কেটে যায়। কিন্তু আসে 14ই ফেব্রুয়ারি। এই তারিখটা জেমিনের মনে দাগ কেটেছিল, কারণ তার বাবা বলেছিল ক্যান্সারে না মরলে সেদিন নিজেই আত্মহত্যা করবে। তাই জেমিন বোর্ডে লিখে জানায় আজ সে ভীষণ একাবোধ করছে। জ্যাক শুরু থেকেই তার কাছে যেতে চাইছিল, এবার আর নিজেকে আটকাতে পারে না। সে ঠিক করে জ্যামিন টাওয়ারে যাবে। রকেট লঞ্চারের সাহায্যে সে একটা মোটা দড়ি ইস্ট টাওয়ারে ছুড়ে দেয়। জ্যামিন দড়িটা একটা গাছে বেঁধে দেয় আর জ্যাক সেটার সাহায্যে যাত্রা শুরু করে। মাঝপথে ঝুলে পড়ায় তাকে হাতের জোরে এগোতে হয়। প্রায় আধা ঘন্টা পর অবশেষে সে জেমিনের টাওয়ারে পৌঁছে যায়। জেমিন মজা করে বলে, তোমার থেকে ঘাম আর গন্ধ আসছে, আগে গোসল করো। জ্যাক হেসে নেয়, কিছু বলে না। জেমিন মজা করে তার কাপড় লুকিয়ে রাখে আর সিসিটিভিতে শাওয়ার নেওয়া জ্যাককে দেখতে থাকে। এরপর দুজন একসাথে বসে গল্প করে। জেমিন নিজের জীবনের দুঃখ শেয়ার করে, এখন পৃথিবীতে আর কেউ নেই, বাবাই শেষ আশ্রয় ছিল, সেও আর নেই। জ্যাকও বলে কিভাবে দুঃস্বপ্ন তাকে তাড়া করে আর আর্মিতে তার কষ্টের দিনগুলো কেমন ছিল। রাত নামতেই জ্যামিন রোমান্টিক মিউজিক বাজায়। দুজন একসাথে নাচতে শুরু করে। নাচতে নাচতে তারা একে অপরের কাছে চলে আসে আর এক রকম রোমান্টিক মুহূর্ত তৈরি হয়। জ্যাক হেসে বলে, আমি তোমার জন্য একটা কবিতা লিখেছি, তবে সেটা দেব তখনই যখন আমরা এখান থেকে বের হব। পরের দিন জ্যাককে আবার নিজের টাওয়ারে ফিরতে হয়। সে দড়ির সাহায্যে ফিরে যেতে শুরু করে। জ্যামিন তাকে যেতে দেখে, কিন্তু হঠাৎ নিচ থেকে ক্রিচাররা আক্রমণ করে। তাদের মধ্যে একজন ল্যান্ডমাইনে ধাক্কা খায়, ভয়ঙ্কর বিস্ফোরণ হয়। বিস্ফোরণের টুকরো আকাশে উড়ে গিয়ে দড়িতে লাগে আর সেই দড়ি ছিঁড়ে যায়। জ্যাক সোজা খায়ের গভীরে পড়ে যায়। জ্যামিন কিছু না ভেবে প্যারাশুট নিয়ে তার পিছনে ঝাঁপ দেয়। নিচে পড়ে জ্যামিন নদীর জোরে ভেসে যায়, কোনো মতে তীরে ওঠে। অন্যদিকে জ্যাক ভাগ্যক্রমে একটা বিশাল গাছে গিয়ে আটকে পড়ে, যদিও প্রচুর আঘাত পায়। জ্ঞান ফিরতেই দেখে একটা বিশাল কৃমি জাতীয় প্রাণী তার দিকে আসছে। হঠাৎ গাছ ভেঙে পড়ে।
আর তার শিকড় জ্যাককে শক্ত করে চেপে ধরে। যখন মনে হচ্ছিল সে মারা যাবে, তখনই জ্যামিন এসে যায়। দ্রুত ছুরি দিয়ে শিকড়গুলো কেটে তাকে বাঁচায়। তারা দুজনে চারপাশে তাকায়, পুরো জায়গা অন্ধকার, ভুতুড়ে। হঠাৎ ঝোপঝাড়ের আড়াল থেকে ক্রিচাররা ঝাঁপিয়ে পড়ে। ভয়ঙ্কর ফাইট শুরু হয়। জ্যাক গুলি চালিয়ে এক এক করে মারে, জ্যামিনও সাহায্য করে। দুজন মিলে তাদের শেষ করতে সক্ষম হয়। কিন্তু এখানেই তারা অবাক হয়ে যায়, মৃত ক্রিচারদের পোশাক আসলে আমেরিকান আর্মির পুরনো ইউনিফর্ম। অর্থাৎ যারা এক সময় সেনা হয়ে খায়ের ভিতরে গিয়েছিল, তারাই হয়তো এখন এসব ভয়ঙ্কর ক্রিচারে রূপান্তরিত হয়েছে। জ্যাক যখন দেখে যে ক্রিচারের শরীরে আমেরিকান আর্মির পুরনো ইউনিফর্ম আছে, তখনই তার শরীর শিউরে ওঠে। তার মনে পড়ে যায় জ্যাডির কথা। 1940 সালে প্রায় 2400 সৈনিককে এই খাদে পাঠানো হয়েছিল, আর তারা আর কখনো ফিরে আসেনি। এরপর জ্যাক আর জেমিন এক অদ্ভুত ভৌতিক জায়গায় পৌঁছায়। চারদিকে শুধু মানুষের পচা দেহ, আর সেই দেহের ভিতর থেকে গাছপালা জন্মেছে, যেন কোনো ভয়ঙ্কর ভাইরাস এই পুরনো জায়গাকে গ্রাস করে নিয়েছে। হঠাৎই চারদিক থেকে শব্দ আসে, আর ক্রিচাররা আবার তাদের তাড়া করতে শুরু করে। ভয়ে তারা দৌড়ে একটি ভাঙাচোরা চার্চে ঢুকে পড়ে। ভিতরে ঢুকেই তারা দেখতে পায় অসংখ্য লাশ পড়ে আছে। দেখে মনে হচ্ছে এরা সবাই ভাইরাসে আক্রান্ত না হওয়ার জন্য নিজেরাই আত্মহত্যা করেছিল। ঠিক তখনই বিশাল আকৃতি কিছু মাকড়সা জেমিনের উপর ঝাঁপিয়ে পড়ে। দুজন মিলে লড়াই করে মাকড়সাগুলোকে মেরে ফেলে, কিন্তু দরজা ভেঙে ক্রিচাররা ঢুকে পড়ে। গুলির লড়াইয়ের পর তারা কোনো মতো পালিয়ে যায়। পালাতে পালাতে তারা একটি পুরনো ট্যানেলের ভিতর ঢোকে, আর ভিতরে গিয়ে দেখে এটা আসলে এক গোপন ল্যাব। চারদিকে ভাঙা মেশিন আর কন্টেইনার। সেখানে জ্যাক একটি পুরনো ডিভিডি খুঁজে পায়। ডিভিডিতে এক নারী বিজ্ঞানীর বার্তা রেকর্ড করা ছিল। সে জানায় তারা এখানে একটি সিক্রেট কেমিক্যাল মিসাইল প্রজেক্টে কাজ করেছিল, কিন্তু ভূমিকম্পে সে মিসাইলের কেমিক্যাল লিক হয়ে যায়। কয়েক ঘন্টার মধ্যে সবাই সংক্রমিত হয়ে ভয়ঙ্কর দানবে পরিণত হয়। বিজ্ঞানী তার গর্ভের সন্তান দেখিয়ে বলে সে নিজেও আক্রান্ত। তারা মিলিটারিকে বলেছিল যেন পুরো জায়গা বোমা ফেলে ধ্বংস করে দেয়, কিন্তু মিলিটারি কথা শোনেনি। ডিভিডি দেখার পর জ্যাক একটি আধুনিক কম্পিউটারে খুঁজে পায়। ওটা চালু করতে সে স্তব্ধ হয়ে যায়। জানা যায় ডার্ক ল্যাক নামের একটি কোম্পানি এখানে মৃতদেহ আর ভাইরাস আক্রান্তদের স্যাম্পল নিয়ে এক্সপেরিমেন্ট করে সুপার সোলজার বানানোর চেষ্টা করছে, আর সেই কারণে কোনো দেশই জায়গাটা ধ্বংস করতে চায় না। এখানে জ্যাক জানতে পারে আসলে যে লেডি মেঘা তাকে এখানে পাঠিয়েছিল সেই আসল মালিক। আর সৈন্যদের এখানে পাঠানোর আসল উদ্দেশ্য হলো এক বছর পাহারা দেওয়ার পর তাদের মেরে ফেলা, যাতে কেউ বাইরে গিয়ে এই রহস্য প্রকাশ না করতে পারে।
জেডির মতো আগের গার্ডরাও এভাবেই মারা গেছে। ঠিক তখনই এক ঘোড়সওয়ার ক্রিচার এসে জেমিনকে অপহরণ করে নিয়ে যায়। জ্যাক খুঁজতে খুঁজতে অবশেষে একটি বিশাল মিসাইলের কাছে পৌঁছে যায়। তখনই সে বুঝতে পারে ওয়াচ টাওয়ারের পুরনো গার্ডরা যে বলতো সাইরেন বাজলে পালিয়ে যেও, আসলে এই মিসাইল বিস্ফোরণের কথাই তারা বুঝাতো। অন্যদিকে জ্যামিন ক্রিচারের হাত থেকে মুক্ত হয়ে তার সঙ্গে লড়াইয়ে নেমে পড়ে। জ্যাকও সেখানে গিয়ে মিলে যায় আর দুজনে মিলে সেই ক্রিচারকে আগুনে পুড়িয়ে ফেলে। কিন্তু এখানেই শেষ নয়, সামনে আরও ভয়ঙ্কর জায়গা আছে যেখানে গাছ আর মানুষ একসাথে মিশে গেছে, যেন কোনো এক্সপেরিমেন্টের ফল। সেখানে জ্যামিন পা পিছলে গেলে গাছপালা জীবিত হয়ে তাকে আঁকড়ে ধরে। জ্যাক বোমা ব্যবহার করে সব ধ্বংস করে তাকে বাঁচায়। অবশেষে তারা একটি গ্যারেজে গিয়ে একটি গাড়ি খুঁজে পায়। গাড়ি নিয়ে পালানোর সময় ক্রিচাররা পেছন থেকে তাড়া করে। উপরে ওঠার জন্য একটি দড়ি ঝুলতে দেখে জ্যাক কৌশল বের করে। গাড়িকে দড়িতে বেঁধে দুজন গাড়ির ভিতরে বসে ওঠা শুরু করে, যাতে তাদের হাত খালি থাকে লড়াইয়ের জন্য। ক্রিচাররা একসাথে আক্রমণ করলে জ্যাকের গাড়ির ফুয়েল ট্যাঙ্ক লিক করে আগুন লাগিয়ে দেয়। বিশাল বিস্ফোরণে সব ক্রিচার পুড়ে যায়। শেষে তারা দড়ি কেটে গাড়ি নিচে ফেলে দেয় আর নিজেরা উপরে উঠতে সক্ষম হয়। সবকিছু পার হওয়ার পর তারা বুঝে যায় এখানে যতক্ষণ পাহারা দিলেও শেষে তাদেরও মেরে ফেলা হবে। তাই তারা সিদ্ধান্ত নেয় আর পাহারা দেবে না, বরং পুরো জায়গাটা ধ্বংস করে দেবে, যেন তাদের মতো আর কোনো সৈন্য এখানে এসে ফেসে না যায়। আর এই ভয়ঙ্কর জায়গার অপব্যবহার চিরতরে বন্ধ হয়ে যায়। জ্যামিন জ্যাককে বলে তার ফ্রান্সে লুকানোর জন্য একটা জায়গা আছে, ওরা সেখানে গিয়ে বিয়ে করে নতুন জীবন শুরু করবে। জ্যাক রাজি হয়, কিন্তু বলে তাকে আগে টাওয়ারে ফিরে গিয়ে বোমা সেট করতে হবে আর মিসাইল অ্যাক্টিভেট করতে হবে, যাতে এই ভয়ঙ্কর জায়গাটা চিরতরে ধ্বংস হয়ে যায়। সে দড়ি দিয়ে আবার টাওয়ারে ফিরে যায়। ঠিক তখন লেডি মেঘা তার সাথে যোগাযোগ করে। সে সন্দেহ করে জ্যাক খাদের ভিতরে গেছে, কারণ এই কম্পিউটার চালু হয়েছিল। জ্যাক মিথ্যে বলে যে সে ভিতরে যায়নি, কিন্তু মেঘা জানতো সত্যি কি ক্যামেরায় সে সবকিছু দেখে ফেলেছিল। মেঘা তাকে ফাঁসাতে চায়। সে বলে তাহলে নিশ্চয় জ্যামিন রুল ভেঙেছে, তাই তাকে মেরে ফেলো। জ্যাক মুখে হ্যাঁ বলে, কিন্তু মেঘা বুঝে যায় এরা দুজন মিলে পালানোর প্ল্যান করছে, তাই সে নিজেই হেলিকপ্টার নিয়ে সেখানে চলে আসে। এদিকে জ্যাক আগেই প্রস্তুতি নিয়ে রেখেছিল। দূর থেকে সে লাইফের সবচেয়ে লম্বা শট নেয়, সরাসরি টাওয়ারের গুলি করে বসে, যা মিসাইলের সাথে কানেক্টেড ছিল। সঙ্গে সঙ্গে সাইরেন বাজতে শুরু করে। এখন তাদের হাতে সময় খুব কম। জ্যাক আর জেমিন প্রাণপণে দৌড়াতে থাকে। মিসাইল ফাটলে 4 কিলোমিটারের বেশি এলাকা ধ্বংস হয়ে যায়। জেমিন দৌড়ে নিরাপদ দূরত্বে পৌঁছে যায়, কিন্তু জ্যাকের পায়ে আঘাত থাকায় সে দ্রুত দৌড়াতে পারে না। অবশেষে মিসাইল বিস্ফোরণ ঘটে। ভয়াবহ ব্লাস্টে পুরো খাদ ধ্বংস হয়ে যায়।
লেডি মেঘা হেলিকপ্টারও সেই বিস্ফোরণের চাপে ধ্বংস হয়ে যায়। ভিতরে থাকা সব ক্রিচারও মারা যায়। জ্যামিন বেঁচে যায়, কিন্তু জ্যাক বিস্ফোরণের ঝাপটায় উড়ে গিয়ে পানিতে পড়ে যায়। জ্যামিন অনেকক্ষণ অপেক্ষা করে, কিন্তু জ্যাক আর ফেরে না। রাত নেমে আসে। জ্যামিন বুঝে যায় জ্যাক বেঁচে নেই। কিছু মাস পর দেখা যায় জেমিন ফ্রান্সে নতুন জীবন শুরু করেছে। সে জ্যাকের লেখা কবিতা পড়ে আর চোখের পানি মুছে ফেলে। ঠিক তখনই একদিন হঠাৎ তার সামনে জ্যাক এসে দাঁড়ায়। সে বেঁচে ছিল। জ্যামিন অবাক হয়ে যায়, আনন্দে কেঁদে ফেলে আর তাকে জড়িয়ে ধরে। আর এখানে এই দারুণ গল্প শেষ হয়। তো বন্ধুরা, ভিডিও কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন আর লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে।